আরে তুই জোরে জোরে পড়তে পারছিস না? তুই কি করছিস রে? মানে তুই তো কথা বলিস তখন জোরে জোরে, আর পড়ার সময় তখন আমি রান্নাঘর থেকে পাশের ঘর থেকে শুনতে পাই না। হ্যাঁ কি রে বাবু, আবার যাবো নাকি?
নমস্কার, নিশ্চয়ই আপনারা সবাই ভালো আছেন আর আমরাও সবাই ভালো আছি। আর সকাল থেকেই বৃষ্টি, সকাল থেকে না কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে। আর আমি আর হাজবেন্ড মানে বাজারে গেছিলাম, বাজার থেকে এসেছি। আমাদের বাড়ির সামনে এত কাদা হয়েছে, যাওয়ার সময় অসুবিধা হয়নি। আর আস বৃষ্টি তো হচ্ছিলো, বৃষ্টিতেই বাজারে চলে গিয়েছি, কিন্তু ওই আমাদের ছাদের জলটা দেয়ালের গোড়ায় এসে পড়ে, মানে আমি বুঝতে পারিনি, এসে পাটা দিয়ে দিয়েছি দেয়ালের গোড়াতে, সামনেই বাইক দাঁড় করানো ছিল, পুরো পাটা জুতো সমেত ঢুকে গেছে। কী বলবো, এত আর পা তুলতে পারছি না। তারপর গেটটা ধরে তুললাম পাটা, তারপর বাইরের কল থেকে ধুয়ে নিলাম। পুরো পামশু পড়ে গেছে, পুরো জুতোটা ঢুকে গেছে। আর এত বৃষ্টি হচ্ছে, মেয়ে তো আর স্কুলেই যেতে পারলো না। আর এই বৃষ্টিটা সব জায়গায় হচ্ছে। আর আমাদের মানে এই সামনের রাস্তায় তো ড্রেনটা হয়ে গেছে, মানে মাটির নিচে থেকে ড্রেন হয়েছে, এখন রাস্তাটা হয়নি। এত কাদা হয়েছে না, পুরো আলুর মতো ফুলে গেছে, মানে পুরো এঁটেল মাটি একদম। আর এটা যেহেতু মাঠ ছিল, প্লট করেই বিক্রি হয়েছে এগুলো, পুরো একদম কাদা, কী অবস্থা, এত অসুবিধা হচ্ছে না। মেয়েটাকে তো স্কুলেই নিয়ে যেতে পারছি না, ওর ক্লাস টেস্ট শুরু হয়ে গেছে, এত অসুবিধা হচ্ছে।
আমার চাটা কি পাল্টে নিলি বাবু তুই? আমার চাটা পাল্টে নিলি? মুড়ি দেবো? এই বাবু মুড়ি তুমি খাবে না? আমি দুটো মুড়ি খাই। মুড়ি খাবে না?
হ্যাঁ বলো।
বৃষ্টিতে ভিজছিস বাবা, কি বৃষ্টি হচ্ছে।
আরে আমি ভিজবো,
আরে বাবু কি করছিস?
বৃষ্টিতে ভিজছি।
আরে বাবু ছাতার মধ্যে আয়।
না আমি ভিজবো।
আরে ও লোহা লেগে পড়ে যাবে, পড়ে যাবে বাবু, জ্বর আসবে বাবু, এরকম করে না।
না না
এসো এসো আমার মা, এসো ছাতার মধ্যে এসো সোনা বাবু।
দেখো দেখো আমি ভিজবো,
বাবু দেখো তুমি
তুমিও ভেজে আসো।
দেখেছো কি অবস্থা করছে? আরে না, আরে শুধু পাক খাচ্ছে। যা ভেজ, আমি ছুটতে পারবো না বাবা।
পড়ে যাবে দেখো, পায়ে কিছু ঢোকে না যেন। বাবা এদিকে সরে এসো।
আহ, কিছুই নাই।
কি হয়েছে বাবা? ভালো লাগছে বৃষ্টিতে ভিজতে? জ্বর আসবে না? আর আর না, আর না বাবা,
আই তু তুমি যাই চান করবো বৃষ্টিতে।
চান করবে?
হ্যাঁ।
কি অবস্থা,
ইয়ে।
কি হচ্ছে রে বাবা, কি আনন্দ। চশমাটা পরো, সুন্দর, অতি সুন্দর। আন্টি দেখে কি বলবে, বৃষ্টিতে ভিজে নাচ। বাবা এত আনন্দ মনে, ওরে বাবা রে।
মা, ও মা,
ভিডিওটা শর্ট করো না ওটা।
ওইদিকে ফিরে স্নান করো।
কি ঠান্ডা!
মানে রাস্তাটা এমন হয়েছে না, হেঁটে যাওয়া যাচ্ছে না, আর সাইকেল বাইক নিয়ে কী যাবে, মানে চাকা পুরো ঢুকে যাবে। আর কেউ যদি মানে এক একজন বেরোচ্ছে পুরো, তারা সেখানে গ্যারেজে রেখে দিয়ে আর হেঁটে চলে আসছে, জুতো খুলে হাতে করে আনতে হচ্ছে, এমন অসুবিধা। আর মেয়ে তো স্কুলে যায়নি, মেয়ে কী আনন্দ। আর বৃষ্টি হচ্ছে, ছাদে ভিজছে, এখানে কী বলবো না।
অনডেম, ডোমস্টল আমি লিখে দেবো, সব ওষুধগুলো নিয়ে আসবি। হজম যাতে হয়, বমি যাতে না হয়।
এটা রিয়েল জিনিস হচ্ছে তোমার?
তা ওটাই থাকবে।
ছুঁড়ে ছুঁড়ে মারবো একদম।
ভয়েস ওভার দেবে যেমন মেয়েটা এত বদমায়েশ, সুশিক্ষায় শিক্ষিত করতে গিয়ে সুটা অ হয়ে গেছে।
ওর পাতা থেকে সব ভাত তুলে না, সবজিগুলো তুলে না,
হবে না?
না ও তো খাবে না। এই শোনা, আরে ওকে দাও।
তুলে নাও।
হুম, বলতেই সঙ্গে সঙ্গে।
আ করো বাবু।
আর আজকের মেয়ে বৃষ্টিতে মানে ছাদে বৃষ্টিতে ভিজছে, এত আনন্দ করছে কি বলবো, আনন্দে নাচ শুরু করে দিয়েছে। আর ওকে ধরতে গিয়ে আমার তো মানে হিমশিম, কী অবস্থা, খালি পায়ে ছাদে দৌরাত্ম্য করছে, এত দুষ্টুমি করছে, নাচছে, মানে ওকে দেখে এত আনন্দ পাচ্ছে না কি বলবো। কোনোদিন ছাদে ভেজেনি বৃষ্টিতে, এই প্রথম ভিজছে। আর বলছে মা আবার বিকালে আসবো। আমি বলছি হ্যাঁ তুমি আবার বিকালে আসবে।
হ্যাঁ।
দেখ পেঁয়াজি করলাম, নুনই দিইনি, নুনের কৌটোটা ওখানে ছিল,
এ বাবা, এবার কি হবে?
এই নুন এখানে এনে রেখেছি। পেঁয়াজিটা হলে একটু নুনে পেঁয়াজের উপর ছড়িয়ে দেবো, আর কি করব।
উফ, তুমি এত কেয়ারলেস কি করে হতে পারো বলো তো? দূর, আমি পেঁয়াজি খাবো না।
আরে দেখ না আমি ছড়িয়ে দিচ্ছি না, এই কটা তুলে নি,
দাও দেখি,
ভালো করে ছড়িয়ে দাও।
কেমন হয় এখন দেখি, তোর পাপা বকা দেবে। খেয়ে দেখ তো একটা
দাও।
কেমন হয়েছে। নুন অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে না তো? হ্যাঁ
এটা নুন যায়নি
অসুবিধা হয়নি তো?
না। হুম, ভালো হয়েছে। আম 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 ভালো হয়েছে কিন্তু।
হুম
হুম, খাও। ওটা রাখে দাও, ওটা রেখে দাও, ওটা রেখে দাও। খাবো না,
চা খাবি না? পেঁয়াজি খাবি না কেন?
নজর দিয়ে দিয়েছো, কি করে খাবো?
তাহলে তুমি খেয়ে নাও, ওটা খেতে হবে না। শুনছো? চপ তো গরম, তাহলে খাচ্ছ কি আর জল খাচ্ছ?
কে গলায় বেঁধেছে?
এই কি করছিস?
করে খাও ঠান্ডা তুমি। হুম, সব বুঝতে পারছি, সব বুঝতে পারছি।
ভিডিওটা শেষ করবো বলে
রিয়ালিটি দেখাচ্ছ তুমি, এটা রিয়ালিটি হচ্ছে, এটা রিয়ালিটি হচ্ছে।
একটু হেসে দাও। হুম।
মুখ ধোয়নি, মুখ মুখে তেল শুদ্ধ।
তেল এমনিতেও মাখ।
আমি তো ভয় পেয়ে গেছিলাম, মেয়ে বৃষ্টিতে এতক্ষণ ভিজেছে, ভাবলাম শরীর টরীর খারাপ করবে, তো না কিছু হয়নি, ভালোই আছে। আর আজকে না অনেক দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া করতে। আমরা দুজনে ছাদে ভিডিও করছিলাম, মেয়ে নাচছিল আর ওর পাপা ঘরে ছিল। তারপরে এসে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করেছি। আর মেয়েটা না ভীষণ দুষ্টুমি করছে, চা খেতে খেতে একবার আমার দিকে এলে আসছে, আমার চুমু খাচ্ছে, একবার ওর বাবার দিকে যাচ্ছে। আর ওর পাপা বলছে তেল মুখে চুমু খাচ্ছে, কী বলবো আমি, ওর বাবা একটু বকাবকি করে। তো আজকে আমি এখানেই রাখবো, আবার দেখা হচ্ছে একটা অন্য দিনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। Good night.